সব চুরমার করে ফেলায়, চুরমার। এটা কি? এটার ভিতরে কি? এটার ভিতরে কি? এটা হচ্ছে গণভবন শেখ হাসিনার। ভাইয়া আপনার এই ছবিটা দেখে সবাই তো নিয়ে যাইতেছে ভাই, আপনি বলছেন ঠিক কথা। এটা গণভবন ভাই। হ্যাঁ সবাই সবাই পাবলিকে যে যা পাইতেছে সব নিয়ে যাইতেছে, যে যা পাইতেছে সব নিয়ে যাইতেছে,
নিজের দেশের সম্পদ নিয়ে
সব নিয়ে যাইতেছে, সব নিয়ে যাইতেছে। নাই নাই কিছু নাই ভাই, ভাই মানি ব্যাগ, মানি ব্যাগ ভাই।
চেষ্টা করছে এটা।
দেখছেন ভাই, দেখছেন। এটা হচ্ছে গণভবন, এটা হচ্ছে গণভবন।
সুইমিং পিছনে যান নাই? আচ্ছা, পিছনে আছে, পিছনে সুইমিং পুল, সুইমিং পুল পিছনে, বাগান পিছনে, যেখানে ফল টল করছে মানুষ আর মানুষ,
যেখানে এখানে এখানে মালামাল হয়েছে, এখানে ভলেন্টিয়ার এখানে কি
মালামাল সব নিয়ে গেছে, আর কি আছে। আহ আমরা গণভবনের ভিতরে আছি,
ঘরে বসে থাকেন না। আজকেও তারা ঘর থেকে বের হননি, তারা নিজেকে প্রশ্ন করুন, আপনারা কি দেশের নাগরিক? দেশের দেশের অধিকার নিয়ে কি আপনারা সচেতন, নাকি নাকি শুধু নিজে ঠিক, পরিবার ঠিক, এখানকেই আপনি ঠিক?
আকর্ষণ করে বলছি, সকলেই হাসি মুখে এখান থেকে বের হয়ে যাবেন। সকলে এটা নিজ দায়িত্ব। এখন যে সকল ভাইরা এখনো যে সকল ভাইরা এখনো নিচতলায় দোতলায় রয়েছেন এবং ছাদে অবস্থান করছেন, সকল ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, ভাই সকলেই নিচে নেমে পড়ুন।
দেশের প্রতি থাকে, আজকেও আপনি বের হননি, আপনি নিজেকে প্রশ্ন করুন দেশের প্রতি কোনো দায়িত্ববোধ আছে কিনা।
কিছুক্ষণ পরে আলো অন্ধকার হয়ে যাবে, তখন আপনাদের এখান থেকে বের হতে কষ্ট হবে। ভাই সকলে দ্রুত বের হয়ে যান। সকল ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, নিজ দায়িত্বে সকলেই নিচে নেমে পড়ুন। কিছুক্ষণ পরে যারা ভিতরে অবস্থান করছেন লাইট অফ হয়ে যাবে।
আমরা আমরা গণভবনের ভিতরে।
সকলে দ্রুত বের হয়ে যান এবং ছাদে অবস্থান যারা করছেন তারা দ্রুত নেমে যান। এখন সকল ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, সকল ভাই বোনদেরকে বলছি, আপনারা হাসি মুখে বের হবেন এবং রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করবেন। সকলকে রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করার জন্য নিজ দায়িত্ব পালন করার জন্য বলা হচ্ছে। সকল ভাইদেরকে রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করার জন্য দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে। সকল ভাই আপনাদেরকে বলছি, আপনারা সকলে নিজ দায়িত্বে রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করুন। মেন গেটে, মেন গেটে, মেন গেটে, মেন গেটে বড় ভাই, মেন গেটের দিকে যাবো।
এটা হচ্ছে গণভবন, গণভবন।
আচ্ছা, ভাই সকলে গাড়ির সামনে, গাড়ির সামনে একটু ক্লিয়ার করেন, গাড়ির সামনে একটু ক্লিয়ার করেন। এই যে সকল ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যারা এখনো ছাদে অবস্থান করছেন সকলে দ্রুত নেমে যান, সকলে দ্রুত নেমে যান।
যে যা পাইছে তাই লিয়ে চলে গেছে, লুটপাট করছে ইচ্ছা মতো রাষ্ট্রীয় সম্পদ।